শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালে ব্লগটা আমি দিতে পারিনি, আজকে সকাল থেকে প্রচুর কাজ করেছি। এই কয়েকদিন তো রিজুদের এক্সাম ছিল, তো এখন তো এক্সাম নাই। তো যাই হোক, মনসা পূজা আসছে এই শনিবার, তারপরে শনিবার হচ্ছে মনসা পূজা। তো ভাবছি মনসা পূজা করব। তো মনসা পূজা করলে তো জামা কাপড় ঘরটর ঝাড়তে হবে, মানে নিয়ম খুব পূজাটার। আর আমি একা একা হাতে আমার সব কিছু করতে হবে, তাই ভাবছি কিছু কিছু জামা কাপড় ধুয়ে ধুয়ে মানে রাখি, কারণ পূজাও চলে আসে সামনে। তো আজকে আমি সকালে কাজ টাজ করে রান্না টান্না করে ফেলছি। রান্না টান্না করে তারপর জামা কাপড় বের করেছি, তাও ধুয়েছি, অনেক করে জামা কাপড় ধুয়েছি আমি। এই যে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো। আর আজকে জানো বৃষ্টি হয়েছে, রাত মানে সকাল থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন তাও কিন্তু রোদটা নাই, দেখো আকাশটা ড্যাম কিন্তু। তো জামা কাপড় ধুয়ে তারপরে যে স্নান করলাম আমি। আর কোথায় মেলবো, মেলারও তো আমার সেরকম জায়গা নাই। আজকে ধুয়েছি জামা কাপড়, এগুলো শুকাবে না। এই দেখো, এই যে এখানে মেলেছি আমি, কি করবো না পারতে। এই যে এখানে মেলেছি, এই দেখো এখানেও মেলেছি, এই এখানেও মেলেছি, এই দেখো কোথায় কোথায় মেলেছি দেখো। তো যাই হোক, ধুয়েছি, অল্প অল্প করে ধুয়ে ধুয়ে না রাখলে হবে না। তো চলে আসছে, আর বেশি দিন নাই। তো এই জামা কাপড়গুলো দেখি না কালকে কতটুকু শুকায়, তারপর কালকে আরও জামা কাপড় ধুয়ে ফেলবো। তো রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু 2:30 বাজে, দেখেছো? এই যে দেখো 2:30 বাজে এখন। তো এখনও কিন্তু ভাত খাইনি আমি। তো এখন এই যে রিজুকে ভাত দেবো, আমি খাবো। আর আজকে রিজুর জন্মদিন, তো জন্মদিন করবো না, কোনো রকম খালি কেকটা কাটাবো, কেকটা কাটবে আর কি রিজু, কোনো রকম আর কি নিয়মটা আর কি রাখবো আর কি। তো পাশে থেকো তোমরা, পুরো ভিডিওটা দেখবে কিন্তু, হ্যাঁ স্কিপ করো না। তো বন্ধুরা এই যে খেতে বসবে এখন, রিজুর ভাত আর হচ্ছে আমার ভাত। তো আমি সকালে কি রান্না করেছি বলো তো? এই যে দেখছো, এটা কিন্তু আলু চোচা আর পটলের চোচা বাটা। আমার কাছে খুব ভালো লাগে, তাই আর কি বাটাটা করলাম। আর পটল বেশি ছিল না, 5-6টা পটল ছিল। তো আমি এই যে পটলগুলো বড়া করেছি, আমি এই যে এইভাবে বড়া করেছি। তো যাই হোক, আমার পটল ভাজা বেশি ভালো লাগে না, তার জন্য আমি দুটো নিলাম। আর আমি সকালে রান্না করেছি এই যে মাংস রান্না করেছিলাম, মুরগির মাংস। তো মাংস কালকে নিয়ে এসেছিলাম স্কুলে আসার পথে। তো আমি কালকে অল্প কটা মাংস রান্না করেছি, আর আজকে যে মাংস রান্না করে ফেললাম যা ছিল, মানে কালকে 1 কিলো মতো মাংস নিয়ে আসছিলাম। তো যাই হোক, মানে রান্না হয়ে গেছিলো, সকালে রান্না হয়েছিল, কিন্তু সকালে আমি খেতে পারিনি, আমার একটুকু টাইম ছিল না। এই যে এখন নিয়ে বসলাম খেতে, এখন ভাত খাবো। চুলটা খোপা করে নিলাম, চুলটা ভিজে আমার, খোপা না করলে পরে খাওয়ার মধ্যে চুল পড়বে, তার জন্য চুলটা খোপা করে নিলাম। তো আমাকে অনেকে বলো, তোমরা অনেকে বলেছো আর কি, যে তুমি কি বাঁ হাত দিয়ে ভাত খাও না ডান হাত দিয়ে ভাত খাও? তো না, সত্যি কথা বলতে এই যে সোজাসুজি আমি ক্যামেরাটা রেখেছি, ক্যামেরাটা কিন্তু আমার সোজা, মানে সামনের ক্যামেরা দিয়ে কিন্তু আমি ভিডিওটা করছি। তো এই যে ডান হাত, এই ডান হাত দিয়ে আমি ভাত খাচ্ছি, এটা হচ্ছে আমার বাঁ হাত, বুঝতে পারছো? এটা কিন্তু আমার ডান হাত।
আমি কালকে বলেছিলাম যে খাওয়ার ভিডিওটা আবার তোমাদেরকে দেখাবো আমি, যে আমি কোন হাতে ভাত খাই সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তো বাঁ হাতে তো কেউ ভাত খায় না, ডান হাতেই ভাত খায়, তো আমিও ডান হাতেই খাচ্ছি। এই যে ডান হাত। পটলের চোচা এত দারুণ লাগে খেতে, কি বলবো, খুব ভালো লাগে আমার খেতে। এটার মধ্যে অল্পখানি চিনিও দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগছে, ঝাল ঝাল লাগছে। বল্টু দেখছে, বল্টুকে এখন দিব না, আমরা খেয়ে নিই তারপর দেবো বল্টুকে। সকালে একবার খেয়েছে লিজুর সাথে, লিজুকে দিয়েছি, বল্টুকে দিয়েছি। এখন খেতে বসবো যে আমরা, এখন দেখছি।